হাসবেন না ভিডিও দেখে, বলতে বাধ্য হচ্ছি। আজকে সাউন্ড জগৎ নিয়ে অত্যাচার হচ্ছে প্রচুর, পুলিশ প্রশাসন শব্দ দূষণ করছে নাকি, প্রচুর শব্দ, ভাইব্রেশন হচ্ছে, বুক ফুক কেঁপে যাচ্ছে, হার্ট অ্যাটাক করছে, এই ধরনের মন্তব্যগুলো প্রশাসনের তরফ থেকে আসছে। আর এখন কাশ্মীরে বর্তমানে কাশ্মীরে যে ধরনের হচ্ছে এবং সেটা নিয়ে রাজনীতি হচ্ছে, যখনই ভোট আসে তখনই কিন্তু এই ধরনের ঘটনাগুলো ঘটে। জানবেন ভোট কোথাও এলেই যখন দেখবে সেই দলের একটু পজিশনটা খারাপ, তখন কিন্তু এই ধরনের একটা ঘটনা ঘটিয়ে কিন্তু ভোট ব্যাংক লোটার চেষ্টা করে। সেটা বিগত দিনে হয়েছে, এবারও মনে হচ্ছে সেই দিকেই যাচ্ছে ঘটনাটা। তো এইসব হাঁক ডাক হয়েই যাচ্ছে, কিন্তু কাজের কাজ কিছুই হচ্ছে না, আক্রমণ কিছু হচ্ছে না। আক্রমণ করতে গেলে প্রমাণ লাগবে, তাই না? আক্রমণ করতে গেলে প্রমাণ লাগবে। ওই কয়েকটা কূটনীতিক ডিসিশন নিল, ভালো জিনিস, কিন্তু এই ডিসিশনের জন্য উভয় দেশেরই কিন্তু ক্ষতি, কারোর কম কারোর বেশি। দেখুন, কেউ কারোর জন্য বসে থাকেন। আপনি এখন একটা চাকরি করছেন, আপনি একটা চাকরি করছেন, মাস্টার চাকরি যারা করলো, মাস্টারে চলে গেল, সে কি মরে যাবে? যাবে না। তার গ্রোথটা কমে যাবে, তার ইনকামটা কমে যাবে, তার সংসারটা কিন্তু সে অন্য কাজের মাধ্যমে চালিয়ে দেবে। তো আজকে পাকিস্তানকে কূটনীতিকভাবে চাপ দিয়ে, এমনি পাকিস্তানের সঙ্গে আমাদের ভারতবর্ষের সঙ্গে লেনদেন নেই, কয়েকটা কূটনীতিক চাপ আছে, তিস্তা চুক্তি আছে, জলবন্টন চুক্তি, বা পাকিস্তানের আকাশ দিয়ে আমাদের প্লেনগুলো যায়, পাকিস্তানের প্লেনগুলো আমার এখান দিয়ে যায়, বা এই সবগুলো করলে কি আর্থিক ক্ষতি উভয় পক্ষের কম বেশি হয়? এগুলো কিন্তু নয়। আমাদের হচ্ছে যদি পাকিস্তান এখানে করে থাকে তো অবশ্যই পাকিস্তানকে অ্যাটাক করা সমস্ত দেশ বলছে। তো যদি না পারেন তো আমাদের সাউন্ড জগৎকে আমরা যাই, আমরা সাউন্ড জগতে যাই, তাই না? আমাদের সেটে বক্স এত ক্ষয়ক্ষতি হয়, ভাইব্রেশন হয়, ভূমিকম্প হয়, হার্ট অ্যাটাক হয়, তো আমরা কাশ্মীর সীমান্ত থেকে পাকিস্তানের দিকে মুখ করে আমাদের কতগুলো যে বক্সগুলো আছে কম্পিটিশনমূলক যত আমাদের পশ্চিমবাংলা তথা ভারতবর্ষে আছে, সেগুলো লাগিয়ে দিয়ে দুমদাম করে বাজাই, আর চোঙের সাইলেন্সকে এক এক করে দিয়ে পাকিস্তানের সৈন্যদের চোঙ দিয়ে কান দিয়ে রক্ত বার করে দিয়ে ওদের ভাইব্রেশন দিয়ে হার্ট অ্যাটাক করে দিই। কি বন্ধুরা, ইয়ার কি মারছি না আমি? আপনারা জানেন না এই সবগুলো নিয়ে কত রাজনীতি হচ্ছে? আরে সরকার হিন্দুদের, স্বরাষ্ট্রমন্ত্রী হিন্দুদের, টোটালটাই হিন্দুদের, তারপরে হিন্দুরা কিভাবে বিপদে থাকে? এইগুলো বলে এরা রাজনীতি করছে। আজকে দেখুন কতটা ষড়যন্ত্র করছে শুধু ভোটের জন্য, শুধু রাজনীতি ফায়দা লোটার জন্য, শুধু রাজনীতি ফায়দা লোটার জন্য এগুলো করছে। নিজেদের আসনটা বেঁচে থাকুক, পাবলিক মরুক, সমস্যা নেই, কোনো সমস্যা নেই। ওই জায়গায় পুলিশ চৌকি ছিল, পুলিশ চৌকি তুলে দেওয়া হলো কেন? কাশ্মীরে সবসময় তো অশান্ত, তো আপনারা বলেন অশান্ত নেই, তো পাবলিক যাচ্ছে কাশ্মীরে, অঢেল যাচ্ছে পাবলিক, মার খাচ্ছে, কত মার খাবে, কত মার খাবে। আর যারা এইগুলো করে সন্ত্রাসবাদী, তাদের কোনো জাত হয় না। দেখুন, সন্ত্রাসবাদী ভারতেও আক্রমণ করে বা অন্য জাতির উপর আক্রমণ করে, সব জায়গায় এদের কাজই হলো, এদেরও একটা স্বার্থ আছে, সেটা হচ্ছে এই কাজগুলো করে এরা ফায়দা লুটতে চায়, এরাও ফায়দা লুটতে চায়। এরা সন্ত্রাসমূলকভাবে মানে চোরাগুপ্তভাবে আক্রমণ করে মানুষকে মারে একটু স্বার্থসিদ্ধির জন্য। আর রাজনীতি নেতারা কি করে, এইগুলো নিয়েই প্রচার করে। তো অ্যাকশনটা কেন নেওয়া হচ্ছে না পাকিস্তানের বিরুদ্ধে? কেন নেওয়া হচ্ছে না? ভয় পাচ্ছে ভারতবর্ষ, মোদিবাবু ভয় পাচ্ছেন। আচ্ছা একটা কথা বলুন, যদি মুসলমান না থাকতো আমার মনে হয় বিজেপিটা চলতো না, বিজেপিরা কোনো এরা আসতেই পারতো না। আমাদের বাংলা থেকে শুভেন্দুবাবু থেকে শুরু করে মানে আমাদের বিজেপির কিছু কিছু নেতা এই হিন্দু মুসলমান হিন্দু মুসলমান করেই সারা জীবন রাজনীতি করে গেল। যবে থেকে এসে তবে থেকে এই নিয়ে, যখন দেশের ভিতরে হিন্দু মুসলমান করে না হয় তখন পাশে আছে পাকিস্তান। যাই হোক একটা ভোটের সময় দেখবেন এগুলো হবেই হবেই। কে মারলো? ওই পাশের দেশ মুসলিম দেশ পাকিস্তান। যে মুসলিমরা যদি না থাকতো তো বিজেপির কি হতো বুঝতে পারছি না। এখনো পর্যন্ত এই নিয়ে কোনো অ্যাকশন নেওয়া হচ্ছে না। আরে এত বড় বড় ডায়লগ দেশের ভিতর মারে না আপনারা হিন্দু মুসলমানদের নিয়ে, এ করবো তা করবো, তো করুন না। সারা দেশ তো তাকিয়ে আছে আপনাদের পান, আপনাদের পুরো ভরসা দিয়ে বসে আছে যে আপনারা লড়ুন। আর না লড়তে পারলে বলুন আমরা যে এত ক্ষতি করি, আমরা সাউন্ডের মালিকগুলো এত ক্ষতি করছি দেশের সাউন্ড বাজিয়ে কম্পিটিশন করে, তো এইগুলি আমরা বর্ডার ধারে নিয়ে যাই, ঝেড়ে বাজাই, দেখি কি করা যায়। আপনাদের কথা মতো যদি আমার সাউন্ড জগতে এত ক্ষতি করতো তাহলে পাকিস্তানের ক্ষতি করবে। টোটাল বর্ডার ধরে একদম টোটাল সেট সাজিয়ে দেয় আমরা, প্রচুর সেট তো আমাদের আছে। তা বন্ধুরা, যে ভিডিওটা করলাম বা বললাম, কথাগুলো রাগ করবেন, কতগুলো অনেক রাগে পড়ে বলা হয়। তা আপনাদের মতামতটা কি বলবেন? ভালো থাকবেন, দেখতে হবে khabirstar। চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।